আর ঠিক এই লিচু বাগান সংলগ্নই আলবার্ট অক্কা মেমোরিয়াল ওয়ার অবস্থিত। এই পার্কটার ভিতরে শুধু দুইটা কামান রাখা আছে। প্রবেশ fee ten rupee. Albert Ekka War Memorial পার্কে আছে এখন। এই পার্কটা আহামরি তেমন কিছু না, এখানে শুধু একটা সাজা উদ্যান রাখা আছে আর এমন সুন্দর সুন্দর কিছু ফুল দেখতে পাবেন। কাপলদের জন্য এটা বিকালে টাইম পাস করার একটা পারফেক্ট প্লেস। তাছাড়া তেমন কিছু নেই এই পার্ককে।
আলবার্ট এক্কা ছিলেন একজন ল্যান্স নায়ক। তিনি ছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক। তিনি একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধের সময় হিলির যুদ্ধে শহীদ হয়েছিলেন। মরণোত্তর হয়ে শত্রুর মুখোমুখি বীরত্বের জন্য ভারতের সর্বোচ্চ বীরত্বের পুরস্কার পরমবীর চক্র দ্বারা ভূষিত হয়েছিলেন। তার স্মরণার্থেই আগরতলায় গড়ে তোলা হয়েছে Albert Ekka War Memorial Park.
উপর থেকে পুরো পার্কটা দেখতে এমন, চূড়া থেকে আলবার্ট পার্ক, আলবার্ট পার্কের ভিউ। এখান থেকে জায়গাটা সুন্দর লাগছে অনেক দেখতে।